আপনার একটা ড্রিম আছে, আপনি যদি সেই ড্রিমে রিচ করতে চান আর ফিনান্সিয়াল ফ্রিডম চান, তাহলে কিন্তু চাকরি দিয়ে হবে না, কারণ চাকরিতে আছে অনেক লিমিটেশনস, ফিনান্সিয়াল এবং আপনার টাইম। আর আপনার সেই স্বপ্নতে পৌঁছানোর জন্য আপনার নিজস্ব দক্ষতার প্রয়োগ করতে হবে। সঠিক সময়ে সঠিক স্থানে এই দক্ষতা প্রয়োগ করতে পারলে আমরাও হয়তো বা কোনো একদিন স্টিভ জবস, এলন মাস্ক বা মার্ক জুকারবার্গের মতো কোনো সাফল্য খুঁজে পাবো বা আমরা আমাদের স্বপ্নে পৌঁছাতে পারবো। আর এই একবিংশ শতাব্দীতে এসেও যদি আমরা শুধুমাত্র একটা স্কিলের উপর সীমাবদ্ধ থাকি বা একটা স্কিলে আটকে যাই, তাহলে কিন্তু হবে না। আপনি দেখবেন আপনার চারপাশে যে মানুষগুলো সমাজে এগিয়ে যাচ্ছে তারা শুধু একটা স্কিলে সীমাবদ্ধ নেই, প্রতিনিয়ত একের পর এক নতুন নতুন প্রতিনিয়ত একের পর এক নতুন নতুন স্কিল শিখে সবাই নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমি বা আপনি পিছিয়ে থাকলে হবে না।